এভরিওয়ান, এই দেখো এখন নুডলসের জন্য চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে মেয়ের খাবার হচ্ছে, এই চাও হয়ে গেছে এখন। এই যে অ্যালভিনকে এখন দুধ দিয়ে দিয়েছি, দুধ খাচ্ছে, নিজেই খাচ্ছে এখন। ওহানা উঠে পড়েছে, এখন ব্রেকফাস্ট করবে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই। টয়েস খেলবে, ব্লকস নিয়ে খেলবে তুমি। আচ্ছা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাথে থেকো সবাই। এখন কাপড় কাচতে দিচ্ছি। আর আজকে যে আমাকে হেল্প করে, ঘরে কাজের জন্য সাহায্য করে, সে আজকে ছুটি নিয়েছে। জানি না কি অবস্থা হবে আজকে আমার। না অন্য কাউকে পেলে তো ভালো, না পেলে আমাকেই নিজেকে আজকে করতে হবে। আর এই যে এখন বাসন ধুতে চলে এসেছি। আসলে যে হেল্প করে আমাকে বাসন ধোয়ার কাজে, সে আজকে আসবে না। সেও মানে বিকেলবেলা দু টাইম যেহেতু আসে, তো এক টাইম আসার সম্ভাবনা আছে। তো এক টাইম আসলে কী হবে, মানে অনেকটা বাসন জমে যায়, তো তারপরে অসুবিধা হয়, কিছু কিছু বাসন লাগে, তো সেই জন্য আর কি আমি একটু ধুয়ে নিচ্ছি টুকটুক করে, না তো অনেক বেশি জমে গেলে না অনেক পরে অনেক কষ্ট হয়ে যায়। বাই চান্স যদি তখন না আসে তখন সমস্যায় পড়ে যেতে হয়। তো সেই জন্য আর কি আমি টুকটুক করে ধুয়েই নিচ্ছি সমস্ত বাসন, যতটা হয় আর কি ততটা আমি আর কি ধুয়ে নিচ্ছি। আর ওরা আবার বেশি বাসন জমে গেলে অনেক বক বক করে, মানে এখানে ওদের সাথে বাবা মানে বেশি কথা বলাও যায় না। এমনি ওরা ভীষণ ভালো হয়, খুব বিশ্বস্ত হয়, এখানকার যে হেল্পিং হ্যান্ডগুলো ভীষণই ভালো হয়। যে এখন দাদাই ঠাম্মির সাথে গল্প করছে আর টয়েস নিয়ে খেলা করে। এখন এই যে কাঁকরোল বসিয়ে দিয়েছি, কাঁকরোল মশলা কাঁকরোল বানাবো আর মুসুর ডালের স্টু। আজকে পুরো নিরামিষ, এই চলছে রান্না। বাইরে কি সুন্দর হাওয়া দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি হয়েছে রাত্রে, সেই জন্য পুরো ঠান্ডা ওয়েদারটা। গাছগুলো দেখো পুরো ভেজা ভেজা আছে, আজকে একদমই জল লাগবে না গাছগুলোতে। ব্যালকনিতে এসে না খুব আরাম লাগছে, সুন্দর হাওয়া। রান্না করতে করতে মাঝে মধ্যে ব্যালকনিতে চলে আসি, এত ভালো লাগে, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। এই গাছটা একটু ইয়ে নিয়ে মানে ডান্টে নিয়ে মালি লাগিয়ে দিয়েছিল, এখানটায় লাগিয়ে, এই যে এখানটায় লাগিয়ে দিয়েছে, সুন্দর হয়ে গেছে গাছটা, দেখতেও খুব সুন্দর। যেহেতু এই টবটা খালি ছিল তো মালি এখানটায় এসে লাগিয়ে দিল, সুন্দর।
এই দেখো লেবু গাছে ইয়ে এসছে, লেবু এসছে ছোট ছোট, কি সুন্দর লাগছে না? কি ভাল লাগছে লেবু যদি হয়। তো আমি তো লেবু খেতে ভীষণই ভালোবাসি, আমার পাতি লেবু ছাড়া চলেই না, ওই জন্য লেবু গাছটা এনেছি। কি চাই তোমার?
উচ্ছে।
কোনটা কোনটা চাই? ওইটা। কোন বিস্কিটটা চাই বলো? কোনটা চাই?
Always rooting for you.
কোনটা চাই? ওইটা। আচ্ছা, ওই বিস্কিটটা খাবে, ঠিক আছে। আর এই যে পোছা করছি, আসলে যে আমাকে পোছার কাজে হেল্প করে সেও আজকে ছুটি নিয়েছে। তো যেহেতু বাচ্চাদের ঘর আর খুব নোংরা করে ওরা নিচে, আর নিচেই খেলে সারাদিন, আর কখনো কখনো তো আমার মেয়ে খেলনা নিয়ে মুখেও দেয়, তো সেই জন্য ঘর পরিষ্কার না রাখলে না আমার মনে শান্তি হয় না। সেই জন্য সকাল সকালই ওদের মানে যারা কাজ করে তো সকাল সকালই এসে পরিষ্কার করে যায়। এবার ওরা না আসলে আমি তাড়াতাড়ি করেই করে নিই, ফেলে রেখে দিই না কাজ, না তো আমার খুবই মানে অসুবিধা লাগে। তাড়াতাড়ি করে এখন করে নিচ্ছি। একদিকে রান্নাও চড়িয়ে দিয়েছি, রান্না করতে করতেই করে নিচ্ছি সমস্ত কাজ। এই যে এখন বিছানা পরিষ্কার করতে এসেছি, যেহেতু আজকে দেরি হয়ে গেছে, আজকে যে হেল্প করে সে আজকে ছুটি নিয়েছে, তো আজকের জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বিছানা পরিষ্কার করে তারপর বাচ্চাদের স্নান টান করাবো। প্রার্থনা করো খাওয়ার আগে। বলো শিশু
দিচ্ছি।
বাবা, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখটা বন্ধ করো। খেতে খেতে বাবা খেতে দিয়েছো,
কিছু। ধন্যবাদ।
বাহ, তুমি 8টায় ঘরে ঢুকে গেছো?
ধন্যবাদ দি,
ধন্যবাদ।
আমেন।
আমেন।
এই যে খেতে বসেছে, প্রার্থনাও হয়ে গেছে ওর। এই যে এখন আমরা বেরিয়েছি, আজকে ওহানার কান ফোটানো হবে, জানি না কি করবে কে জানে। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থেকো, তাহলেই জানতে পারবে ও শেষমেশ কি করছে না করছে। আমার ভিডিওটা সবাই দেখতে থেকো। তো তার মুখে খুব হাসি, পরে কি হবে জানি না, দেখা যাক। এই যে আমরা পৌঁছে গেছি ক্লিনিকে, এসে এখন তো খুব খুশি দুজনে। এরপরে কি হতে চলেছে দেখা যাক। আর এই যে শুরু হয়ে গেছে প্রসেস, এখন তো ডাক্তার ওখানে পয়েন্ট করছে কোন জায়গাটায় করবে, তো আমাকে জিজ্ঞেস করছে যে কোন জায়গাটায় করা হবে। তো আমি বলেছি যে একটু উপর দিকে করলে ভালো হয়। আমাকে দেখাচ্ছে যে কোন জায়গাটায় ঠিক হবে। ও তো এখন চুপচাপ, এখনও অবধি চুপচাপই আছে, কিছু করছে না।
এদিকেও আরেকটা পয়েন্ট করে নিল। আপাতত এখন শান্ত আছে, এরপরে জানি না কি হবে। এখন অবধি মানে মনে একটা আনন্দ আনন্দ ভাব আছে আর কি। তো এই যে ডাক্তার চলে যাচ্ছে, এবার যাচ্ছে ওর কাছে, এখন প্রসেসটা পুরোপুরি শুরু হয়ে যাবে। আমার তো গলা শুকিয়ে যাচ্ছে, তো ভিডিওর দিকে মানে তাকাতেই পারিনি, কি ভিডিও করেছি নিজেও জানি না, পরে ভিডিওতে দেখছি যে কি করেছি। চোখটা বন্ধ করেই আজকে ভিডিও করেছি। আর খুব কেঁদেছে, মানে ভালোই জোরে লেগেছে ওর, খুব কেঁদেছে। ডাক্তার বলছিল যে মানে চড় খাওয়ার মতন আর কি লাগে ব্যথাটা, তো ভালোই লেগেছে আর কি। বেশ কিছুক্ষণ কেঁদেছে, তারপরে একটু এদিক ওদিক করে তারপর চকলেট টকলেট দিয়ে ওকে ভুলিয়ে দেওয়া হয়েছে।
এখন বাড়িতে এসে গেছি, এখন খাবার টাবার গরম করব, কারণ কালকে আলভিনের স্কুল আছে, তো এখন তাড়াতাড়ি করে গরম করে নেবো খাবারগুলো। হ্যাপি? কান ফুটিয়ে হ্যাপি? কানে দুল পরে হ্যাপি? আচ্ছা, এখন তুমি কি খাচ্ছ? ডিম। ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে আগামী দিনে। সবাইকে টাটা।